Hello guys, welcome to Surojit Eshita vlogs. তো আজ আমি নিয়ে এসেছি তোমাদের সামনে এক নতুন ভিডিও, সেটা হচ্ছে ব্লগ ভিডিও। আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো কাঁচা আমের আচার কি করে বানাতে হয়। তো চলো তোমরাও দেখে নাও কি করে আমের আচার বানাতে হয়। তোমরা দেখলে আমগুলোকে কেটে নিলাম, কেটে হলুদ আর নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এদিকে আমার বাবাইও দেখছে পাপা কি করে আমের আচার বানাচ্ছে। তো আমগুলো এইভাবে আমরা রোদ্রে দিয়ে, দেখো দু ঘন্টা রোদ্রে দিয়ে সন্টু আবার রোদ থেকে আমগুলোকে নিয়ে আসছে। এবারে পালা মশলা তৈরি করা। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং আমি ব্যবহার করছি সর্ষার তেল। তোমরা যে কোনো সর্ষার তেল ব্যবহার করতে পারো, আমি ফরচুনের সর্ষার তেল ব্যবহার করছি। এখানে কিছু পরিমাণ মোটামুটি দুইশো আড়াইশো গ্রাম সর্ষার তেলকে একটু গরম করে নিতে হবে। আর প্রথমে কড়াইতে কিছু আট দশখানা শুকনো লঙ্কা ভেজে নিতে হবে হালকা করে। তারপর দিয়ে দিচ্ছি মৌরি। এই দুটোকেই হালকা করে নেড়ে চেড়ে একটু সুন্দর করে ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিলাম গোটা জিরা। এগুলোকেও হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে তারপর দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা কিন্তু গাইস তোমরা একটু সামান্য পরিমাণে দেবে, বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে। তারপর দিচ্ছি একটু শস্য, কালো শস্য আমি এখানে ব্যবহার করেছি। তো সব মশলাকে একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে একটু গরম করে, এদিকে দেখো বাবাও নাড়াচাড়া করতে চাইছে। তো মশলাগুলো আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডার মেশিনে দিয়ে মশলাগুলোকে হালকা গুঁড়ো করে নেব। একদম মিহিদানা করব না, মাত্র দুই রাউন্ড চালানোর পরেই দেখবে মশলাগুলো মোটামুটি যাতে গোটা থাকে, একবারে যাতে গুঁড়ো না হয়ে যায়। তারপর গরম তেলটাকে আমি একটা বাটির মধ্যে নিলাম, সেখানে নিলাম কালো জিরে, ওই মশলাটা পুরোটা ঢেলে দিলাম, একটুখানি বিট নুন দিয়ে দিলাম এক চামচ, একটু হলুদ দিলাম, আর কালারের জন্য আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে পুরো গ্রেভিটাকে সুন্দর করে মেখে নেব। একটু ভিনিগারও দিয়ে দিলাম যাতে এই আচারের ইসেটা নষ্ট না হয়ে যায়। তারপর শুকনো আমগুলোকে আচারের মশলার সাথে মিশিয়ে দিয়ে সুন্দর দেখো একটা কাচের পাত্রের মধ্যে ভরে নিচ্ছি, আর বাকি বেঁচে থাকা তেলগুলো ঢেলে দিচ্ছি। তো আমাদের আচার তৈরি। হোপ you guys তোমাদের ভালো।